তো হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো আমি এখন চলে এসেছি ছাদে। আর দেখবে একটা জিনিস, আমাদের উপরেই দেখো টিন লাগিয়েছে, দেখতে পাচ্ছ? এই কিছুক্ষণ আগে লাগিয়েছে এবং সবাই কাজও করছে, দেখাচ্ছি। ওই দেখো টিনের ছাড়া আছে দুজন, যাদেরকে দেখালাম। এখানে সবাই, আমি গামছা নিয়ে আসলাম ছাদে। তো আমি আসলে যেই জিনিসটা দেখানোর জন্য করছি সেটা হচ্ছে আম গাছ। আশা করছি এখন অনেকজনের বাড়িতে আম ধরে গেছে অলরেডি। হ্যাঁ, আমাদের বাড়ির কাছেও ধরেছে। তো আমাদের বাড়িতেও আম ধরে গেছে। আর আমি এখন এই টিনের সামনে দাঁড়িয়ে আছি, যেটা আমাদের ওপরে লাগানো হয়েছে। আশা করছি দেখতেই পাচ্ছ। হ্যাঁ, টিনটা ওপর থেকে লাগানো হচ্ছে, আমরা উপরে উপরে যেতে পারো। উপরে যাওয়ার রাস্তাটা কিছুটা দেখতে পাচ্ছ, ওই যে মই আছে, ওই মই দিয়ে ওই ওখানে একটা রড আছে, রডের মধ্যে পা দিয়ে তারপর উঠতে হয়। তো অতটা ডিফিকাল্ট করে তো আমার দ্বারা ওঠা অসম্ভব। তো আমি ভাবলাম নিচে একটু ভিডিও করা যাক। তো ভিডিওটা শুরুতে সবাই প্রথমে বলছি, মেন উদ্দেশ্যটা হচ্ছে আম। হ্যাঁ, অনেকজনের বাড়িতে অনেক আম ধরেছে, বড় বড়ও হয়েছে। আর এটা আমি এমনি নিয়েই বলছি, এটা কোনো ভিডিও করার জন্য নয়। আমি ছাদে এসেছিলাম কোনো উইদাউট কোনো ইয়েই ছিল না যে আমি ভিডিও করব, বাট সেটা দেখে আমার মনে হলো ছোট্ট মোটো একটা ভিডিও করা যাক, বাট এটা থেকে বিট হয়ে গেল।